আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? আজকে মাটির চুলায় pitha বানাবো। কি pitha বানাচ্ছি অবশ্যই দেখে কমেন্ট করে বলবেন। এই যে এখানে ময়দা নিয়ে নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আপনারা এভাবে মাখাতে থাকবেন, যার ফলে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ফুলবে। এখানে আমরা বেকিং সোডা ব্যবহার করব না, কারণ তেল দিয়ে ময়দাটাকে 10-15 মিনিট ভালো করে মথে নেওয়ার মধ্যেই রয়েছে আসল টেকনিক। এখানে আসল বেকিং সোডা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, তবে আমি যেভাবে বললাম তাতে pitha এমনিতেই সুন্দর মতো ফুলবে, বেকিং সোডার প্রয়োজন নেই। এরপর পানি দিয়ে সুন্দর মতো ডো বানিয়ে নেবেন। তো বেশ কিছুক্ষণ ময়দাটাকে রেস্টে রাখার পর এখন যে বেলে নেওয়া হচ্ছে। এদিকে আমাদের নারকেলের পুরটাও রেডি করা হয়ে গেছে, কিন্তু আসলে আমি রান্নার কাছে ছিলাম না। এটা আসলে আমার শখের বশে ভিডিওগুলো করা, কখন যে করা হয়ে গেছে আমি নিজেও জানি না। হয়তো আমি তখন ছিলাম না, কিন্তু আমার মনে হয় ময়দাটাকে যখন রেস্টে দিয়েছে ওই ফাঁকেই হয়তো নারকেলের পুরটা রেডি করা হয়ে গেছে। আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে আপনারা আমাদের মতো চিনি ব্যবহার করতে পারেন নারকেলের পুর বানানোর ক্ষেত্রে। এই যে দেখুন, কথা বলতে বলতে কতগুলো pitha বানানো হয়ে গেছে, এদিকে ভাজাও শুরু হয়ে গেছে। আর এই pakan pitha ভাজাটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আস্তে আস্তে দেখুন কিভাবে ফুলে উঠছে। পিঠাটাকে একটু এপাশ ওপাশ উল্টে দিবেন। আর গাইস, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। এই ভিডিওগুলো আসলে আমার খুবই শখের বশে করা, এটা কোনো প্রফেশনালভাবে করা না, জাস্ট মাটির চুলায় রান্না হয়, মাঝে মাঝে গিয়ে একটু শ্যুট করা হয়, এরকমই আর কি। অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আসলে পেজটা যে আমার শখের বশে খোলা তার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে কোনো কাজই মন দিয়ে একদম টানা করতে পারি না, একটু শখ হয় একটু ভিডিও করি ছাড়ি, আসলে এরকমই। তার কারণ হচ্ছে আমি 2020 সালে যখন করোনার মধ্যে বাসায় একদম বসেছিলাম, কলেজ বন্ধ, তখন একটা আর্টের চ্যানেল খুলি। আমি ছোট থেকে একটু টুকটাক আর্ট করতে পারি আর কি। তো ওখানে আমি ভালোই রেসপন্স পাই, ছাড়তে থাকি। কিন্তু ওই যে গাফিলতি, আজ মন চায় একটু ছাড়ি, কাল মন চায় একটু ছাড়ি, এভাবে কন্টিনিউ না করার কারণে আসলে এই তো দেখলাম 5 বছরে মাত্র 5000 সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি। তো আমার কাছে মনে হয় এটাকে যদি আমি প্রফেশন হিসেবে বা কন্টিনিউ করে যেতাম তাহলে অবশ্যই আমার সফলতা আসতো বা ভালো করতাম। কিন্তু ওই যে মন চায় একটু করি, আসলে সবই আমার শখের বশে করা। তো এই রান্নার ভিডিওগুলো আমার শখের বশে করা।
আমার রিলেটিভসরা মাঝে মাঝে বলে, তোর সিলভার প্লে বাটন পেতে 100 বছর লেগে যাবে। 5 বছর যেহেতু মাত্র 5000 সাবস্ক্রাইবার হয়েছে। কত নতুন নতুন ক্রিয়েটরদের দেখি অল্প দিনেই মিলিয়ন সাবস্ক্রাইবারও গেইন হয়ে যায়। যাই হোক গাইজ, আসলে ফেস না শো করলে বর্তমান যুগে ভাইরাল হওয়া যায় না। যাই হোক গাইজ, আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন কতগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর আজকে আমার এই ছোট্ট মিনি food ব্লগটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।